মতুয়াদের মন পেতে তৎপর শাসক বিরোধী। মমতা বন্দ্যোপাধ্যায়ের পর এবার মতুয়াগড়ে সভা এবং পদযাত্রা করলেন শমীক ভট্টাচার্য। এসআইআর নিয়ে সওয়ালের পাশাপাশি তিনি শোনালেন সিএএ নিয়ে আশ্বাসবাণী। কিন্তু দিনের শেষে মহাগুরু মিঠুন চক্রবর্তীর অনুপস্থিতি নিয়ে প্রশ্ন থেকেই গেল।
সেদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের গর্জন শুনেছিল মতুয়াগড়। দু সপ্তাহ কাটতে না কাটতেই মতুয়াগড়ে পাল্টা গর্জে উঠল গেরুয়া শিবির। এবার মুখ্যমন্ত্রী পাল্টা কর্মসূচি করে শক্তি জাহির করলেন রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য। একদিকে ঠাকুরনগরে বিজেপি সাংসদ শান্তনু ঠাকুর, অন্যদিকে গাইঘাটা বিজেপি বিধায়ক সুব্রত ঠাকুর। দুই ভাইকে দুপাশে নিয়ে এদিন ঠাকুরনগরে পরিবর্তন সংকল্প যাত্রা করলেন শমীক। ঠাকুরনগর হাসপাতাল থেকে স্টেশন পর্যন্ত মিছিলে পা মেলালেন শয়ে শয়ে মতুয়া। মিছিল শেষে সভা থেকে এসআইআর এর পক্ষে জোর সওয়াল করলেন রাজ্য বিজেপির সভাপতি। ফের শোনালেন সিএ এর আশ্বাস।
প্রধানমন্ত্রী বড় মাকে চিঠি লিখে নিয়েছিলেন, কথা দিয়েছিলেন আমি নাগরিকত্ব দেব। যে স্বপ্ন কংগ্রেস দেখিয়েছিল বাস্তবায়িত করতে পারেনি, কারণ তারা গান্ধীজিকে গ্রহণ করেছিল, অবলম্বন করতে পারেনি। সেই স্বপ্ন বাস্তবায়িত করেছে সি এর মধ্যে দিয়ে নরেন্দ্র দামোদর দাস মোদী।
ঠাকুরনগরের সভা থেকে মুখ্যমন্ত্রীকে নিশানা করলেন শমীক শান্তনুরা।
মনে করেন দু হাজার বারো সাল মুখ্যমন্ত্রী ঠাকুরনগরে ঘোষণা করে দিলেন, আমি আমার ব্যানার্জি উপাধি ত্যাগ করলাম, আজ থেকে আমি মতুয়া হয়ে গেলাম, মতুয়া। মমতা মতুয়া দেবী হয়ে সেজে আপনাদের সামনে দাঁড়িয়ে, পাশে দাঁড়িয়েছিলেন, আজকে তিনি প্রতিবাদ করছেন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মিথ্যা প্রচার, আজকে যে সমস্ত বার্তা দিচ্ছে সিএ করলে বাংলাদেশি প্রমাণ হয়ে যাবে, এটা সম্পূর্ণ সংবিধান বিরোধী একটা কথাবার্তা। সাধারণ মানুষ আজকে এই জবাবটা মুখ্যমন্ত্রী এবং তার দলকে দিয়েছে।
কথা থাকলেও এদিন ঠাকুরনগরের সভায় দেখা যায়নি মিঠুন চক্রবর্তীকে। জানিয়ে কিছুটা হলেও হতাশ বিজেপির কর্মসূচিতে আসা কর্মী সমর্থকেরা।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাল্টা মিছিল এবং সেই মিছিলে সিএ এর সমর্থনে, এসআইআর এর সমর্থনে সেই মিছিলে আসার কথা ছিল মিঠুন চক্রবর্তীর। এমনই হয়েছিল জোরালো প্রচার, কিন্তু মিঠুন চক্রবর্তী এই মিছিলে এই মুহূর্তে নেই। মিঠুন চক্রবর্তীর অনুপস্থিতিতেই শমীক ভট্টাচার্য, শান্তনু ঠাকুর, সুব্রত ঠাকুররা তারা এই মুহূর্তে মিছিল নিয়ে এগিয়ে চলেছেন।
মিঠুনদা অসুস্থ, মিঠুনদা ওই যার জন্য আসতে পারেনি। এখানে ভাওতার কিছুই নেই। মানুষ স্বতঃস্ফূর্তভাবে জমা হয়েছে, স্বতঃস্ফূর্তভাবে এই অবধি এসছে।
বিজেপি নেতারা মহাগুরুর অনুপস্থিতিকে বড় করে দেখতে না চাইলেও প্রশ্ন থেকেই যাচ্ছে। ক্যামেরায় মিন্টুর সঙ্গে কমলাক্ষ ও মনোজের রিপোর্ট, জি চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.